আসসালামু আলাইকুম, this is M D Imran Hossain, assistant teacher of চান্দ্রা দাখিল মাদ্রাসা, ভাংগা, ফরিদপুর। আজ দুই হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর, বারোই আওয়াল, রোজ সোমবার, পবিত্র ঈদ মিলাদুন্নবী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার স্বনামধন্য super sir Mohammad Shahid Islam sir এবং সকলের super sir Mohammad Azizur Rahman sir. আর উপস্থিত ছিলেন জনাব Atiar Rahman sir, Arun sir, Nirmal sir, Abdul Salam sir, Rafiqul sir এবং আবু বকর স্যার এবং কারি মোহাম্মদ আসাদুজ্জামান স্যার এবং রফিকুল জামান স্যার এবং মোহাম্মদ ইমরান হোসেন স্যার এবং staff এবং দূর দূরান্ত থেকে আগত ছাত্রছাত্রীরা।
Moumita madam, Aziz Mida sir.
অনুষ্ঠানটি অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়। এখানে হামদ এবং গজল, তারপরে কোরআন তেলাওয়াত এবং আমাদের নবীর জীবনী নিয়ে রচনা প্রতিযোগিতা এবং কুইজের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন সম্পন্ন হয় এবং পরিশেষে পুরস্কার বিতরণ মাধ্যমে এবং দোয়া মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন করেন অত্র প্রতিষ্ঠানের super sir Mohammad Shahidul Islam sir. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।